হাই গাইস, দেখো তালতলায় যাওয়ার জন্য রেডি হয়েছি। আজকে ভাইরাল তালতলায় যাচ্ছি, অনেক ভাইরাল লোকরা আসবে ওখানে, বড় বড় ইউটিউবাররা আসবে, ফেমাসরা আসবে। তো ওখানে একটা অনুষ্ঠান আছে, সেখানেই আমি মুট করবো আজকে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন। তো সবাই দেখতে থাকো, চলো। দেখো শুধু লোক আর লোক।
দোকান বসে গেছে গাইস,
দেখো দোকান বসে গেছে, কি দারুণ পজিশন।
জিমকে সবাই খুঁজে বেড়াচ্ছে ছাপড়ি তালতলা জিম।
তো এখানে ফুল বাগান দেখো, এই যে তালতলা সাইডে অনেক ফুল বাগান হয়ে গেছে, এই যে হ্যাঁ।
ছাপড়িতে তালতলা।
তো গাইস দেখো এত ভিড় হয়েছে এখানে, রাস্তায় তো প্রচন্ড ভিড়, তো ভিডিও করাই যাচ্ছে না, এত ভিড়, এত ভিড়। অনুষ্ঠান শুরু হয়ে গেছে, এই যে খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে, ব্যান্ড। এখানে দেখো অনেক লোক এসছে, এখানে খেলনাও এসছে, এই যে দেখো কত লোক।
কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে আমি ফুল বন্ধু মোরা বন্ধু ফুলের ভ্রমর।
দেখো অনুষ্ঠান হচ্ছে।
আমি ভুলি বাঁচি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ভ্রমরা। আসিলে কালো ভ্রমর।
যেখানে সেখানে দাঁড় করিয়ে নিচ্ছে। আমি দানব প্রশাসনকে আমি অনুরোধ করছি আমাদের ক্লাবের পক্ষ থেকে, আপনারা প্লিজ একটু দেখবেন ব্যাপারটা। আর টোটোগুলি দাঁড়িয়ে আছে রাস্তার মধ্যে দিয়ে, ওগুলো একটু সরিয়ে দেবেন। আর আমাদের স্পোর্টিং ক্লাবের সদস্যদের বলছি, তোমরা ওখানে যাও, জ্যামটি ছাড়াও। আর একদম ওই মোড়ে সমস্ত গাড়ি আটকে দাও, ওইদিকে গাড়ি আসতে দেবে না আর।
তো গাইস দেখো মাঠ ভরা লোকজন, এই যে সব ওখানে ব্যান্ড এসছে আর এখানে ফাংশন হচ্ছে ব্যান্ড। দেখো কাদের সঙ্গে আমার দেখা হয়ে গেছে, দেখেছো? এই দেখো জিম, এই যে এখানে সবাই আড্ডা মারছে, ভাই আছে এখানে মান্টু, এই দেখো, এই যে মান্টু আছে।
দেখো সুন্দর অনুষ্ঠান হচ্ছে এখানে কিন্তু, দেখো। দেখো গাইস, জিমের সঙ্গে কত লোক দেখা করতে এসছে। এই দেখো সবাই ঘিরে ধরেছে জিমকে। এই দেখো, দেখতেই তো পাচ্ছ যারা ভিডিও করে তাদের কত দাম, ভাইরাল। দেখো
রামধনুকে একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, ওখানে রামধনু এসছে।
রামধনু গাইস,
এই যে
আর দেখো গাইস, ভিড় বাতাই দিচ্ছে, দেখো কত লোক।
দেখো ভিড় জমে গেছে জিমের পাশ দিয়ে। দেখো কেমন লাগছে। দেখো জিমকে দেখতে সবাই এসছে। দেখো দেখছো, দেখো
টাকা দিয়ে দাও, টাকা দাও, সব টাকা দাও।
কেমন লাগছে অনুষ্ঠানটা, খুব ভালো লাগছে তাই না? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। জিমদের সঙ্গে দেখা হয়ে গেল, সবাই ভিড় জমিয়ে দিয়েছে, হাট ভরা লোকজন। দেখো।
छीटा जवानी के उड़े दहो, मनवा से बनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुते दा चदरिया तान के, तान के, तान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
छुए द बदन की देखो ना कटन की चादर बिछा देहनी।
पलंग जी मन पिघला देहनी, पलंग पर झुलवा झुला देहनी।
छुए द बदन की देखो ना कटन की चादर बिछा देहनी।
पलंग जी मन पिघला देहनी, पलंग पर झुलवा झुला देहनी।
परियार बाटी बेटिया खान के, खान के, खान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान।
बने त बेसरमी देहिया में गरमी पैठे लागी हो।
कमरिया ऐठे लागी हो, नस नस बैठे लागी हो।
बने त बेसरमी देहिया में गरमी पैठे लागी हो।
कमरिया ऐठे लागी हो, नस नस बैठे लागी हो।
बहाना ना बनावा सब जान के, जान के, जान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
ইউটিউবেতে ভাইরাল যে মেয়েটা, এই যে সবাই যাচ্ছে অনুষ্ঠানের দিকে, দেখো ওইদিকে।